সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। মেশিনটার নামেও ঝর্ণা, কাজেও ঝর্ণা। ঝর্ণার যে পানি সেম একদম পানির মতো পরিষ্কার তেল পড়তেছে, আপনারা সরজমিনে নিজ চোখে দেখতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উদ্যোক্তা ভাইরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা এই মেশিনটা ডেলিভারি দিলাম পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানায়। এটা সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। এই মেশিনটা প্রতি ঘন্টায় 60 কেজি সরিষা ভাঙাতে পারবে এই মেশিনে। তো যে ভাইটিকে দেখতেছেন জ্যাকেট ঠিক করতেছে। তো এখন মোটামুটি শীত আমাদের বগুড়ার দিকে পড়ছে। তো আলহামদুলিল্লাহ আমরা ভাইটিকে সরিষা ভেঙে দেখে তারপরে ডেলিভারি দিলাম। আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপে চালু করে ফুল প্রোডাকশন বুঝে তারপরে কিন্তু কাস্টমারকে ডেলিভারি দিই এবং এক প্রকারের ট্রেনিং দেওয়ায় আমাদের ওয়ার্কশপে। তো বাংলাদেশে কিন্তু অনেকে এই ধরনের মেশিন তৈরি করতেছে, অনেকেই 5 কেজি 7 কেজি এরকম সরিষা ভেঙে দেখে দেয়। কিন্তু আমরা মেশিন চালু যখন করে ডেলিভারি দিই তখন আমাদের নিজস্ব সরিষা 20 কেজি ভাঙাই, তারপরে কাস্টমারকে আনতে বলি 20 কেজি। তো আমাদের 20 কেজি তার 20 কেজি একদম এক মণ সরিষা ভেঙে আমরা মেশিনে ট্রায়াল দিয়ে তারপরে ডেলিভারি দিই। কারণটা হচ্ছে হাতের কাজ 19-20 হতেই পারে, 10, 12, 15 কেজি সরিষা ভেঙে কিন্তু একটা মেশিনের কিছু বোঝা যায় না যে মেশিনের কোথায় কী সমস্যা। এই কারণে আমরা সরিষা তাকে ভেঙে দেখালাম প্রায় 42 কেজির মতো। তো আলহামদুলিল্লাহ মেশিনটা অনেক ভালো চললো এবং আমরা তাকে যে প্রোডাকশনের কথা বলছিলাম প্রতি ঘন্টায় 60 কেজি, তো তাকে আমরা 60 কেজি সরিষা ভেঙে দেখে একদম 60 কেজি যে উনি ঘন্টায় ভাঙাতে পারবেন সেই টাইম মেনটেন করে তাকে 42 কেজি সরিষা আমরা ভেঙে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা যেভাবে মেশিনগুলো কাস্টমারকে ডেলিভারি দেওয়ার সময় ফুল প্রোডাকশন বুঝিয়ে তারপরে ডেলিভারি দিই, এরকম করে কিন্তু বাংলাদেশে কেউ দেয় না। তো ভাই কিন্তু অনেক খুশি। তো ভাই একদম সব কিছু দেখে নিল। এখন ভাই সাইড থেকে দেখতেছে যে আসলে মেশিনটা কেমন। এই ধরনের অটো কনভেয়ার সিস্টেম মেশিন ওইদিকে এখনও যায়নি। তো আলহামদুলিল্লাহ আমরা এই মেশিনটা দেবীগঞ্জ বাজারেই বসবে আর কি। তো আপনারা যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা হচ্ছে আমি প্রফেশনালি ইউটিউবার না, আমার কথাবার্তায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন এবং কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের ওয়ার্কশপ ভিজিট করবেন, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর।